অবুদা দেখো, হাত রাখার ওয়েট নিতে পারবা তো? হাতের ওয়েট নিতে পারবা তো? হ্যাঁ, এ হচ্ছে কথা, এবার হলো জোর।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে আমাদের বিয়েরই আরও একটা পার্ট শেয়ার করব বলে চলে এলাম। তো এটা ছিল তোমাদের দাদা ভাইয়ের গায়ে হলুদের দিন। এর আগে আমি তোমাদের সঙ্গে আমাদের বিয়ের আরও অনেক পার্ট শেয়ার করেছি, সেগুলো আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আমার শ্বশুরবাড়িতে বিয়েতে অনেক অনেক বিধি আছে। এই যেমন ধরো গায়ে হলুদের সময় এত বিধি যে বিধির পর বিধি হয়েই যাচ্ছে, শেষ আর হয় না। যদিও বা আমি জানতাম না, এইসব ভিডিও দেখেই এক এক করে সব কিছু জানতে পারছি। তাই ভাবলাম যে চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই তো গায়ে হলুদের জন্য জল সাজতে বেরিয়ে পড়লো সবাই। ওরা না ভীষণ আনন্দ করতে করতে জল সাজতে যাচ্ছিল। আর আমাদের ওখানেও তো ধুমধারাক্কা মজা, নাচ গান হচ্ছিল, সেইগুলো আমি অবশ্যই এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আরও একটা বিধি আমার শ্বশুরবাড়িতে আছে, এই যেমন বিয়ের দিন জল সাজতে যাওয়ার সময় বর অথবা কনেও সঙ্গে করে জল সইতে যাবে, তো সেরকমটাই আমার বরও কিন্তু যাচ্ছে। এই বিধিটা আমি অনেকেরই দেখেছি আগে, তবে এটা যে আমার শ্বশুরবাড়িতেও আছে সেটা আমি জানতাম না। এই যে ভিডিও এডিটের মাধ্যমে কত কিছুই না জানতে পারছি, আর তোমাদের সঙ্গেও কত কিছু শেয়ার করতে পারছি। তোমাদের সঙ্গে আমি বক বক করতে করতে এদিকে কত কাজ সারা হয়ে গেল দেখেছো। হাটে চলে এসেছে, এদিকে জামাই কিন্তু দাদাকে কোলে নিয়েছে। এখন আমার বর জল কাটছে, এরপর এক এক করে কলসগুলো ভরা হবে। তো এই নিয়মটা কিন্তু আমার বাবার বাড়িতেও আছে, আমি যদিও বা যাইনি, ওই ভিডিওর মাধ্যমেই দেখতে পেরেছিলাম। আমার ভাই প্রথমে জল কাটলো, তারপর এক এক করে সব কলসগুলো ভরে তারপর আর কি নিয়ে এলো। সেরকমটাই এখানেও দেখছি একই নিয়ম, বিয়ে মানে ওই আর কি ঘুরিয়ে ফিরিয়ে সব একই নিয়ম কানুন। এই যে জল ভরা হয়ে যাচ্ছে, এখন সব উঠে আসছে, এখন যাবে বাড়ি, এরপর গিয়ে গায়ে হলুদ হবে। এরপর এই বিধিটা আবার আমার শ্বশুরবাড়িতে একটু আলাদা। এই যেমন আমাদের আগে দেখলাম যে গায়ে হলুদ দিয়ে তারপর জল সইতে গেল, এদিকে কিন্তু আগে জল সয়ে আসলো, তারপর গায়ে হলুদটা হবে। এক একজনের আর কি এক এক রকম বিধি থাকে। তো চলো এবারে কিছু অরিজিনাল ক্লিপের ভয়েসও তোমাদের সাথে শেয়ার করি।
তো ওই দিকটায় সবাই ঘটে জল ভরে নিয়ে চলে এলো, আর তারপর নিচে একটু নাচানাচি হলো, নিচে আবার কিছু বিধি হলো দেখলাম। তারপর ওপরে এসে পাঁচজন এও মানুষ ওই ঘরটাকে ধরে নামালো, আর যেমনটা আমাদের ওখানেও হয়েছিল দেখেছিলাম। এরপর আর কি ওই যে আমার ননদ হলুদ গুলে দাদাকে লাগাচ্ছে। এইদিকে বরের গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এই হলুদটাই আবার আমার বাপের বাড়িতে যাবে, এটা দিয়ে আবার আমি স্নান করব। তো এই বিধিটা ওরা সকাল সকালই করে নিয়েছিল, তার কারণ আমার ওদিকে আবার হলুদ পাঠাতে হবে, আর আমার হলুদ লাগানোর পর স্নান সেরে আবার বসতে হবে তাড়াতাড়ি সাজুগুজু করতে। বুঝতেই পারছো মেকআপ আর্টিস্ট চলে আসবে, তার জন্য আর কি এদিকে এক প্রকার হুড়োহুড়ি করে গায়ে হলুদটা সেরে নেওয়া হয়েছিল। এরপর গায়ে হলুদটা সারার পর টাইম মতোই আমার কাছে কিন্তু হলুদ চলে এসেছিল। এবারে এদিককার ছেলে মানুষগুলো একটু রেহাই পেলো, মানে ফাঁকা হয়ে গেল আর কি। এখন চলো বর কিছু ছবি তুলছে, আরো সবাই মিলে ছবি তুলেছিল। তবে এদিককার ছেলে মানুষদের কাজ ফুরিয়ে গেলেও কিন্তু মেয়েরা খুবই চাপে ছিল, তার কারণ বিধি টিধি সেরে নিয়ে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এদিকে ছবি তোলাতুলি চলছিল, এদিকে আবারও একটা বিধি আছে, সেটা হচ্ছে খই ভাজা। এদিকে আমার ননদ আর জামাই বসে পড়েছে খই ভাজতে, আর বর সব আর কি দিচ্ছে। তবে শুধু খই ছিল না, আরও নানান রকম জিনিসই ছিল দেখলাম। তো এই বিধিটা আমি অনেক জায়গায় দেখেছি, তবে আমার বাপের বাড়িতে এই বিধিটা নেই। তোমাদের তো আমি প্রথমেই বলেছিলাম যে আমার শ্বশুরবাড়িতে অনেক বিধি। এবারে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, এই যে এগুলো ভাজা হচ্ছে, এগুলো ভেজে আমার ননদকে এগুলো এখন সবার কাছে বিক্রি করতে হবে। এইটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং ছিল। সব বিধি শেষ, এরপর সবাই খাওয়া দাওয়া করে যাবে রেডি হতে। তো ওরা তাড়াহুড়ো করে রেডি হতে যাক, আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট পার্টের জন্য অবশ্যই ওয়েট করো। Thank you for watching.